নৈহাটির তৃণমূল বিধায়কের বাবার মৃত্যুর পরেও নাম ভোটার লিস্টে থাকার অভিযোগ বিজেপি নেতা সৌম্যদীপ মোদকের। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে ভারতবর্ষের বারোটি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গেও এসআইআর প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। আর এই এসআইআর এর আবহে রাজ্যের শাসক দলের সঙ্গে কেন্দ্রের থাকা বিজেপির সঙ্গে চরম সংঘাতে রাজনৈতিক তপ্ততা বেড়ে চলেছে। ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জাতীয় নির্বাচন কমিশনের কাছে নথি সহ ভুয়ো ভোটার তালিকায় নাম থাকার অভিযোগ এনেছেন। বহু ভোটারের নাম একাধিক জায়গায় রয়েছে। নৈহাটি বিধানসভার তৃণমূল বিধায়ক সনৎ দের বাবা মৃত স্বপন কুমার দের নামে দু হাজার পঁচিশের ভোটার তালিকা এখনও জ্বলজ্বল করছে বলে অভিযোগ তুলে ধরে বিজেপি নেতা Soumyadeep Modak সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছেন। তার পাশাপাশি বিজেপি নেতা Soumyadeep Modak জানান, মারা গেছে বিধায়ক সনৎ দের বাবা। তার ফেসবুক পোস্টের মাধ্যমে এক যুগের কথা উল্লেখ করার কথা জানতে পেরেছেন। অর্থাৎ এক যুগ হয়ে গেলেও বিধায়কের বাবার নাম ভোটার তালিকায় কি করে থাকে, তার প্রশ্ন তুলছে ওই বিজেপি নেতা। তার পাশাপাশি তিনি বলেন, এইসব মৃত ভোটারদের ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচনী বৈতরণী পার করতে চায়, তার জন্যই তৃণমূলের এসআইআর এর বিরোধিতা। সুতরাং এসআইআর জরুরি স্বচ্ছ ভোটের তালিকা প্রস্তুত করার জন্য বলেই জানান বিজেপি নেতা Soumyadeep Modak. যদিও নৈহাটির বিধায়ক সনৎ দের প্রতিক্রিয়ায় জানান, ভোটার তালিকায় তার মৃত বাবার নাম নেই বলেই দাবি করে বিধায়ক তার বাবার EPIC card number F K Y zero four eight three three seven zero দিয়ে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে সার্চ করার অনুরোধ জানান। সার্চ করলেই দেখা যাবে কোনো ডেটা পাওয়া যাবেই না।
না, অভিযোগটা কি?
অভিযোগটা বলতে আমাদের নৈহাটির সম্মানীয় বিধায়ক সনৎ দে মহাশয়, উনি গত পনেরোই জানুয়ারি ফেসবুকে একটা পোস্ট করেন। ইনি হচ্ছেন বিধায়ক সনৎ দে মহাশয়ের স্বর্গীয় পিতা। তো পিতার ভূমিকা পুত্রের জীবনে কি একজন সন্তান হিসাবে আমি সেই বিষয়ে যথেষ্ট অবগত। সুতরাং তিনি লেখেন, বাবা তুমি নেই এক যুগ হয়ে গেল। ওনার পিতৃবিয়োগে আমি ওনার সমবেদনা জানাই ওনাকে। এক যুগ মানে প্রায় বারো বছর ওনার পিতৃদেব ওনাকে ছেড়ে পরলোক গমন করেছেন। কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হলো, আমি যখন ভোটার লিস্টে একটু নজর দিই, দেখি দু হাজার চব্বিশের ভোটার লিস্টেও ওনার পিতৃদেব আছেন এবং দু হাজার পঁচিশের ভোটার লিস্টেও ওনার পিতৃদেবের নাম আছেন। প্রথমে বিষয়টা আমি খুব গুরুতর ভাবলেও পরে দেখলাম জিনিসটা ইমোশনাল। কারণ বারো বছর ওনার পিতৃবিয়োগ হয়েছে, কিন্তু এই ভোটের দিনগুলো উনি ওনার পিতৃদেবের দর্শন পান। একজন পুত্র হিসাবে আশা করতেই পারে যে বছরে একটা দিন ওনার দর্শন পাবেন, কিন্তু জানি না কি কারণে, হয়তো উনি দর্শন পান সেই জন্যেই ওনার নামটা আছে, হয়তো উনি দর্শন পান এবং সেই জন্যেই উনি আসেন ভোট দিতে। বিষয়টা সেটাই যে একজন সনৎ দে যিনি বিধায়ক, তার পিতা বারো বছর আগে, সেটা আমি বলছি না, উনি নিজে বলছেন ওনার পিতা বারো বছর আগে গত হয়েছেন, তা সত্ত্বেও ওনার নামটা ভোটার লিস্টে আছে।
এই যে সব তৃণমূল নেতারা যারা এসআইআর নিয়ে এত বিরোধ করছে, তার অন্যতম কারণ হচ্ছে এইটা।
বাংলার কৃষ্টি সংস্কৃতির পরিপন্থী এক উন্মাদ সাংবাদিক বন্ধুদের ডেকে যে কথাগুলো বলল সেগুলো সম্পূর্ণরূপে মিথ্যা। আমার প্রয়াত পিতাকে নিয়ে অর্জুন সিং যে সমস্ত অভিযোগ এনেছে সর্বৈব মিথ্যা। তার কারণ আমি জানি না, আমার বাবা রয়েছে স্বর্গে আর অর্জুন রয়েছে নরকে। ও নরকে থেকে আমার বাবার খোঁজ ও পাচ্ছে, আমার বাবার সাথে বন্ধুত্ব রেখেছে। আমি এর জন্য ওকে ধন্যবাদ জানাই যে নরকে থেকে স্বর্গেও যোগাযোগ রাখছে।